বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হলো দোয়ার আমল। আপনারা যদি এশার নামাজের পর কোরআনের এই ছোট্ট দোয়াটি মাত্র এগারো বার পাঠ বা তেলাওয়াত করেন, গায়েবী সাহায্য পাবেন এবং আমি আশা করছি শ্রেষ্ঠ ধনী হবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আমলটি করার পর আমলকারীর অভাব অনটন দূর হবে, সংসারে সচ্ছলতা আসবে। আজকের এই দোয়াটি মূলত কোরআনিক দোয়ার আমল। আমরা আল্লাহর উপর ভরসা রেখে দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ। আমি আপনাদের অনুরোধ করছি, আজকের এই গুরুত্বপূর্ণ ও কার্যকর আমলের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমলের উদ্দেশ্যে। এবং এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা ভিডিওটা দেখছেন, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও বোনেরা, সবাই দুঃখ কষ্টে পড়লে অথবা বিপদ বা অভাবে পড়লে ধৈর্য হারা হয়ে ভেঙে পড়ি, এমনকি বেশিরভাগ মানুষই দিশেহারা হয়ে পড়ে। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা যখন বিপদে পড়ি আমাদের বুদ্ধি লোপ পায়, অর্থাৎ কমে যায়। দিনী ভাই ও বোনেরা, এমতো অবস্থায় আমাদের সবার উচিত বিপদ বা অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য মহান আল্লাহর কাছে এবং দয়াবান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আমরা যদি অভাব বা সর্ব ধরনের সমস্যা বা বিপদের সময় আল্লাহর কাছে ভিক্ষুকের মতো কাকুতি মিনতি করি, ইনশাআল্লাহ আমাদের দোয়াগুলো, আমাদের চাওয়াগুলো কবুল করবেন। আমরা যদি বিপদের সময় সবুর বা ধৈর্য ধারণ করে আমল করি, আমাদের দোয়া ও আমল কবুল করবেন রহিম রহমান আল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা নামাজে সবুর বা ধৈর্যের মাধ্যমে আমার আল্লাহর সাহায্য কামনা করো। সূরা বাকারা আয়াত নং একশত তিপ্পান্ন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ আপদের সময়ে আল্লাহর সাহায্য লাভের কথা বলেছেন। এমনকি বিপদ অভাব অনটনের সময় যে দোয়ার আমল করতে হবে শিখিয়েছেন, সেই রকম একটি দোয়া ইনশাআল্লাহ আমরা আজ ভালোভাবে জেনে তারপরে আমল করব ইনশাআল্লাহ। এবং সেই দোয়াটি আমরা এশার নামাজের পর আমল করব ইনশাআল্লাহ।
এবং এই দোয়াটি কতবার পড়তে হবে বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। যে দোয়াটি এশার নামাজের পর এগারো বার আমলের উদ্দেশ্যে তেলাওয়াত করলে আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে, বিপদ আপদ দূর হবে, রাতারাতি শ্রেষ্ঠ ধনী হবেন। দোয়াটি এখন বলে দিচ্ছি, তার আগে এই দোয়া প্রসঙ্গে হাদিসটি জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে কায়ুসকে উদ্দেশ্য করে বললেন, হে কায়ুস, আমি কি তোমাকে জান্নাতে গুপ্ত ধনসমূহের মধ্যে একটি গুপ্ত ধনসমূহের কথা বলে দিব? প্রতি উত্তরে আব্দুল্লাহ ইবনে কায়ুস বললেন, অবশ্যই বলে দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি অর্থাৎ আজকের আমলের দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। অর্থ, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। আল্লাহ তাআলাই হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। এই দোয়াটি হচ্ছে সূরা ইমরানের একশো তিয়াত্তর নং আয়াত ও সূরা আনফালের চল্লিশ নম্বর আয়াত এবং সূরা হজের আটাত্তর নম্বর আয়াত। আশা করা যায় আয়াত বা দোয়া করে দোয়া করলে অবশ্যই সেই দোয়া কবুল হবে। এখন আমলের নিয়ম বিস্তারিত। এশার নামাজের পর অজু থাকা অবস্থায় পবিত্র স্থানে বসবেন। এরপর প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে মাত্র সাতবার পাঠ করবেন। এরপর আজকের আমলের কোরআনী দোয়াটি হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির মাত্র এগারো বার এই দোয়াটি পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ। আমি দরুদ শরীফটি আবারও তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ মাত্র তিনবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো পেশ বা ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।